আসসালামু আলাইকুম। এই ট্রাক মোটরসাইকেল ও ভ্যান গাড়ির সংঘর্ষে একজন নিহত, ইব্রাহিম আহমেদ আপনার লগে আছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখতে পারা এর মাঝে আমরা দেখাইলাম যে ট্রাক এবং ভ্যান গাড়ি এবং মোটরসাইকেলে এই বাইপাস যে আছে আপনার, এই বাইপাসও সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষ হওয়ার কারণে যিনি ভ্যান ড্রাইভার যিনি আছেন তিনি কিন্তু নিহত হয়েছেন। আমরা একটু আপনারা দেখাইলাম, আমার লগে থাকবা। এবং আমরা আপনার এই মাঝে প্রচুর মানুষ এখানে মানুষ আইছেন এখান থেকে। এবং দেখতে পারা আপনারা এই আজরাই যে বাইপাস আছে আপনার, যেটা এই তেলিবাজার থেকে এই তেমুখী রোড যেটা আছে, এই রোডের মাঝে কিন্তু এই ট্রাক এবং পিক আপ, ট্রাক এবং ভ্যান গাড়ি এবং মোটরসাইকেলের সংঘর্ষ হওয়ার কারণে একজন ভাই নিহত হয়েছেন, যিনি ভ্যান গাড়ি ড্রাইভার। এবং আমরা শুধু যদি আপনারা এই যে মোটরসাইকেল যে পরিস্থিতি যেটা আছে একটু যদি একটু দেখাই আপনারা, দেখতে পারা আপনারা। এই দেখো একটা মোটরসাইকেল যদি দেখাই, বর্তমানে এই যে মোটরসাইকেল যেটা আছে, আমরা একটু আগে ট্রাক এবং ভ্যান গাড়ি দেখাইছি, মোটরসাইকেল যেটা দেখতে পারা আপনারা এর মাঝে এই দেখো মোটরসাইকেলের অবস্থাটা খুবই অবস্থা খারাপ মোটরসাইকেলের দেখতে পারা। এটার মধ্যে থানাত নেওয়ার এখন এখন এর মাঝে দেখতে পারা এর মাঝে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন এর মাঝে আইসেন। এবং দেখতে পারা আপনার মোটরসাইকেলের অবস্থা খারাপ। এবং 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 এখানে প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আইসন বা এলাকার মানুষও আছেন ইনোর মাঝে, তারা কিন্তু ইনোর মাঝে আইসন আজকে হেল্প হেল্প করা এবং হেল্প করা যতটুকু পারছেন। এবং আচ্ছা এখানে হচ্ছে প্রত্যক্ষ। আচ্ছা, আমরা আসলে এই যে এনে যে মানুষ আছে যারা আছেন তারা তো ভাই জানি, বাড়ির কাছে একটু জানি যে এর মাঝে এই ঘটনাটা কিতা করছে বা ভাই কিতা জানি।
আমরা খবর পাই আইছি কিছুক্ষণ আগে একটা ট্রাক মোটরসাইকেলের সংঘর্ষ হইয়া একজন ভ্যান ড্রাইভার জায়গাত তাই মারা গেছেন। উপস্থিত জনতা এবং পুলিশে ভ্যান পুলিশে এই ট্রাক ড্রাইভারে তারা থানাত নিয়ে আটক করে রাখছে।
ট্রাক ড্রাইভারের ধরো আটক করা হয়েছে।
ট্রাক ড্রাইভার এবং হ্যান্ডম্যান তারা আটক করা হয়েছে। আর এই ডেড বডিটা পুলিশে নিবার প্রস্তুতি নেয় উপস্থিত জনতা সব সাহায্য করে তারা।
আমরা দেখলাম একটা মোটরসাইকেল এর মাঝে মোটরসাইকেল।
মোটরসাইকেলটা এই তেলি তেলিবিহার দিয়ে আবার পথে তাকে আমরা শুনছি ইয়া যে ট্রাকে ধাক্কা মারছে, ধাক্কা মারিয়ে টেলা ভ্যান সহ লইয়া খালো গেছে গিয়া।
আচ্ছা, মোটরসাইকেলের মানুষের অবস্থা কিতা আপনার?
উপস্থিত জনতার খুব গুরুতর অবস্থা খারাপ, মেডিকেল উসমানী মেডিকেল হয়েছে।
আর এই যে মারা গেছেন এই কিতা ড্রাইভার তা?
এই ভ্যান চালক অন রড সিমেন্টের ঘর তাইন টিপ দেন সবসময় পালোটা লইয়া যাওয়ার পথে তাইন ট্রাকে তানরে আইয়া ধাক্কা মারছে, মারার পথে তাইন তাইন তানোর রাইট সাইডে যাওয়ার পথে ট্রাকে উল্টা দিক থেকে ইয়া তানরে ধাক্কা মারি লইয়া খালো গেছে গিয়া, যার পরে তাইন ডেড বডি আছে।
আচ্ছা, আপনারা তো জানি একটু তা কাছে বিষয়টা কিতা,
রাস্তা আইছে ওবা তাকি আইছে আর মালটা লইয়া হে আর হো তাকি তোমার মোটর সাইকেল দে তলে ঢুকাই দিছে। মোটর সাইকেলে করছে রং, মোটর সাইকেলে সিএনজি রে বাসানিত গিয়া রং সাইডে আইয়া হামাইছে টাকর তোলে, আর টাকে তারে বাসানিত গিয়া মারছে বেন গাড়িরে। এই বেন গাড়িরে বাসানিত গিয়া হেও মরছে পড়িয়া।
কত সময় আগে আটক করছে আপনার?
গোটা আধা ঘন্টা যাস, আধা ঘন্টা যাস
আধা ঘন্টা হয়েছে। তো ট্রাক ড্রাইভার বা ভ্যান ড্রাইভার আটক করছেন তারা আপনার?
যে আটাক করছে।
ভ্যান ড্রাইভার জায়গাত মারা গেছে, ট্রাক ড্রাইভার পুলিশে
পুলিশে লইয়া গেছি।
ভ্যান ড্রাইভার জায়গাত মারা গেছে এবং ট্রাকর ড্রাইভার যে পুলিশে তারা থানায়
মোটরসাইকেলের মোটরসাইকেল এই অবস্থা কি আপনার?
মোটরসাইকেল অবস্থা তাই উসমানী মেডিকেল তান্ডে পাঠানো হয়েছে।
এ মোটরসাইকেল কয়জন আসলা আপনার?
একজন একজন
একজন আসলা।
আলি মোটর
একজন বাড়িটা এখনো সঠিক জানা গেছে না,
তার বাড়ি কোন জায়গায়?
তবে শোনা যায় আহমদপুর বাড়ি।
যেহেতু শোনা যায়।
আচ্ছা, কোথায় দেন আপনি?
মোটরসাইকেলে যে যে চালক ওখানে বাড়ি শোনা যায় আহমদপুর, এখন আমরা সঠিক জানছি না ওনার বাড়ি কোন জায়গায়।
পুরা সঠিক জানি না এখনো।
আর ভ্যান ড্রাইভার বাড়ি, তার বাড়ি কোন জায়গা?
ভ্যান ড্রাইভারের বাড়ি মেন বাড়ি ছাতক।
এ বাইরে ডিস্ট্রিক্ট আমরা
মেন মানে মেন বাড়ি, মেন বাড়ি কোন জায়গা তানোর?
মেইন জায়গা ছাতক, ছাতক ছাতক তাকে তাকে তেলি নাই।
ও আচ্ছা, ধন্যবাদ। দেখতে পারেন আপনারা ইতিমধ্যে কিন্তু যে যে ভ্যানের গাড়ির যে চালক আসলা, যিনি ড্রাইভার আসলা, তিনি কিন্তু মারা গেছেন এবং তার ভ্যানের অবস্থা একটু যদি আমরা ভ্যানের অবস্থাটা দেখাই আপনারা দেখতে পারা খুবই বাজে অবস্থা। ওই তার এখন এই ভ্যান ভ্যানটাতে একটু যেটা থানা তোমার লাগি, এটা খুবই বাজে অবস্থা, তিনি মারা গেছেন। আমরা তানোর বিদু একটা মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা তার যেন জান্নাত নসিব করেন। এবং দেখতে পারা তার পরিবারও যে ভ্যান ড্রাইভার যে যে পরিচালক পরিচালক যে ভ্যান ড্রাইভার যে চালক আছে, যিনি তাই যদি ইনর পরিবার কেউ থাকে তখন আমরা একটু আলাপ করার চেষ্টা তার কেউ আছেন আপনার আত্মীয় স্বজন?
আছে তো, আত্মীয় স্বজন আছে,
তাহলে যে মারা গেছেন তার কোনো আত্মীয় স্বজন আসেনি একটু জানবো। এবং আমরা যত জানতাম পারছি যে ভ্যান গাড়ির ড্রাইভার যিনি আছেন তার বাড়ি ছাতক, তিনি বর্তমানে আমাদের এই সিলেট এই মূলকা ইউনিয়ন আজরা ইউনিয়নের মাঝে তাই বসবাস কর্তা, টিপ দিতা কর্তা। এবং আছে এবং আজকে আপনারা যে এই যে যে আমরা লাইভটা আপনারা দেখাইলাম জায়গা জায়গাটা কি জায়গাটা হইল গিয়া সিলেটের দক্ষিণ সুরমার হাজরা বাই হাজারি বাইপাস, মোল্লারগাঁও ইউনিয়ন হাজারি বাইপাস, এই মাঝে ঘটনা ঘটছে। আমরা যতটুকু জানতাম পারছি যে ভ্যানের ড্রাইভার মারা গেছেন এবং যে ট্রাক মার অ্যাক্সিডেন্ট রয়েছে যে ট্রাকটায়, এই ট্রাকটা কিন্তু এই লবণের ট্রাক, লবণ আসলো ট্রাকের মাঝে এবং এই ট্রাকে কিন্তু সংঘর্ষ যে হয়েছে এই যে অন্যায়ভাবে এটা সংঘর্ষ হয়েছে। আমরা যত ভ্যান ড্রাইভার যিনি আসলা এবং রাইট পথে আসলা এবং মোটরসাইকেল যেটা আসলো এটা তেলিবাজার থেকে যাওয়ার পথে তেমুখী যাওয়ার পথে আসলো। আমরা আসলে একটু এই যে মারা গেছেন যে তার তার পরিবার যে তাকে তার লগে একটু আলাপ করবো আমরা।
পরিবারের লোকজন তো আছে, এখানে আছে তো।
দেখো না ভাই, সামনে আইন তান ভাই বা তান চাইলে। আচ্ছা, আর যে মারা গেছেন তার বনি জামাই সম্পর্কে দেখেন আমরা একটু ঘটনা যদি আমরা কইতা করে রাখি।
তাই আমার আমি যেন বনে জামাই হইলে বনে জামাই না, আমি তাই বড় ভাইয়ের মতন মানি। তাই খুব ভালো একজন মানুষ।
আচ্ছা
তাই যেরকম দুর্ঘটনা পড়ে কেউ ভাবছি না ভাই, বুঝছেন নি? আপনার কাছে একটা অনুরোধ, তাই যে ঘটনা হয়েছে আপনারা সবাই দেখিয়ে দিবা। আর অত বড় দুর্ঘটনা হয়েছে, এই যে ভ্যান গাড়ি ড্রাইভার লিগেল আছেন তাই, এটা একবার রং সাইডে মারছে, এইগুলো আপনারা সবাই বুঝবা, এইভাবে গাড়ি চালান ঠিক না।
আচ্ছা,
আমার ভাইয়ের ফ্যামিলির মধ্যে কেউ নাই, তাই একলা খাডুইয়া, বুঝছেন? খুব ভালো মানুষ।
তার ছেলে মেয়ে আছে?
জিও, তিন ছেলে এক মেয়ে।
আচ্ছা, তার বাড়ি আপনার বাড়ি কোন জায়গা তার?
ছাতক, ছাতক সানপুর। জিও জিও ইনো নড়াই।
ছাতক সানপুর ইউনিয়ন কোনটা? নগাই ইউনিয়ন।
জিও, চার লোক ভাই, তিন ছেলে এক মেয়ে, ছোট মেয়েরা, বুঝছেন নি?
তার ছেলে তার ছেলে কয়জন?
একবার খোয়ার মতো না, তাই একবার অসহায় ফ্যামিলি, বুঝছেন নি? তাই মানে ভ্যান গাড়ি চালায় মনে করো মারে বোন ডেরারে ফালে, দুইটা বোনের বিয়া হইতো, সবটা ঠিক হয়েছে, বুঝছেন? একবার খোয়ার মতো নাই ভাই।
আপনার কিতা চাইল?
আমি কিছু করার মতো নাই।
আচ্ছা, খুব কাজে আপনি
সুস্থ বিচার যদি আপনারা সবাই করবা,
দেশবাসী আমরা সুস্থ বিচার চাই। আমরা আমরা নোয়ারা ইউনিয়নের বেটার বেটার উপরে সারা সংসারটা চলে বেটার উপরে।
এরকম অ্যাক্সিডেন্ট হইতো না।
এটা খুব ভালো মানুষ আছিল। আমরা এই যত যতদিন এ গাড়ি চালাইছে কোনো সময় রং সাইডে গেছে না। এ তার রাইট সাইডে আছেন, টাকাই আর রং সাইডে মাইরা তার একবারে লইয়া খালো করে গেছে, খালো করে নগদ জায়গাত মারা গেছে।
ঘটনাটা হইলে কেমন যেটা ঘটা ঘটে গেছে, এটা এখন কারো হাত নাই, এটা আল্লাহর হুকুম হয়েছে। তো আমার একটা দাবি থাকবো, সাংবাদিক আপনারাও আছেন, লোক আছে, মুবারক ফ্যামিলি, এই যে লোকটা মারা গেছে ভ্যান গাড়ি চালক, একদম দরিদ্র ফ্যামিলি, প্রায় পাঁচ সাত সাতজন মানুষ তাদেরকে তাকিয়ে আছে প্রতিদিন।
ড্রাইভারে দিলাইছে ভাই আস্থা, এইভাবে ড্রাইভারে কেউ নেয় না। আমার ভাই মরে রইছে না, ড্রাইভারে দিলাইছে আসমা।
তার বাচ্চা কয়টা?
পাঁচ পাঁচজন বাচ্চা, চারজন পোলা একজন মায়া, আর তার মা বাবাও নাই।
আচ্ছা,
খুব ভালো মানুষ আছিল, খুব ভালো মানুষ।
তাই নিয়ে কতদিন ধরে কাম করা?
প্রায় মনে হয় লায়ক মামার লায়ক মামার এখানে আঠারো বিশ বছর হয়েছে।
বিশ পঁচিশ বছর হইব।
কোন কার কার দোকান?
তেলিরাই, মজিদপুর তেলিরাই।
অবুল্লা কলোনি, তেলিরাই মজিদপুর লায়ক লায়ক গিটার কলোনিত।
আচ্ছা, তা কই তাই তাই টিপলে যাওয়ার মধ্যে আসলাম,
হুম, তাকুন তাই তাই লিগেল মানুষ, টিপলে যাওয়া যাওয়ার পথে আছিল।
ভালো আসলেন ধান গাড়ি। আচ্ছা, আসলে পরিবারের সবাই অভিযোগ করা, আসলে এই যে দেখতে পারা আপনারা, এই যে আজকে যে মারা গেছেন তারা কিন্তু আসলে এটা কাম্য নয়, তারা এটার এই সুষ্ঠু তদন্ত বিচার চাইরা। এবং আমরা জানি যে এই যে আপনার একটা অ্যাক্সিডেন্ট ঘটনা, আপনার কাছে কিলা লাগে বা আপনি কিতা হইবা
এটা তো আসলে খুব খুব খারাপ দুঃখজনক বিষয় একটা। তো একটা দুর্ঘটনা করছে, কিচ্ছু করার নাই। যে তার যে ফ্যামিলিটা আছে ওদিকে আপনারা একটু নজর দিবা যাতে, আর যে ট্রাকর চালক বর্তমানে পুলিশের হেফাজতে আছে, ওর উপরে কোনো ট্রান্সফার হয়েছে না, ওখানে সব বলে সুস্থ আছে, যাতে এটা কোনো সুন্দর যাতে একটা সমাধান নাই, তার পরিবারও দিকে একটু লক্ষ্য করা লাগে, একটু আমরা দাবি, আর কোনো কিছু নাই।
দেখতে পারা। এর মধ্যে কিন্তু এর মধ্যে তারা লাশটা কিন্তু তারা তুলরা গাড়িতে, তারা তোমার পথে তুলরা। আমরা আসলে আমরা একটু যদি আপনারা দেখাইতাম দেখাইতাম যে যখন এই যে ভ্যান ড্রাইভার যিনি মারা গেছেন তার লাশটা কিন্তু থানাত নেওয়ার সম্ভবত সম্ভবত কিন্তু এই থানাত হইব। আমরা এই ওয়ার্ডের মেম্বার যিনি আছেন আইব আহমেদ, তার লগে একটু মাতি আজকে এই যে ঘটনাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা ইউনিয়ন পরিষদ আমরা একটা মিটিং, আমরা চেয়ারম্যান আমরা সবাই মিটিং করলাম। হঠাৎ চেয়ারম্যান সাহেবের কাছে ফোন আইছে যে আইয়ুব মেম্বার সাহেব আসুন নি, আইয়ুব মেম্বার সাহেব লইয়া ওনা উকা তান এলাকার তো ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রাক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও চেয়ারম্যান সাহেবরে লইয়া ইয়া দেখছি যে একটা মোটরসাইকেল এবং একটা ভ্যান ড্রাইভার আর ট্রাক ট্রাক উল্টাইল, মোটরসাইকেলের মাঝে আমরা পাইছি না, আর ভ্যান গাড়ির দেখা যায় জিও যে ড্রাইভার ড্রাইভার গু মারা গেছে। এই ড্রাইভার গু আমার এই পয়েন্টটা কি ইটুট টানে, বালুলু টানে, টানিয়া তার দিনপাত চলে। তো এই যে মর্মান্তিক ঘটনাটা হইছে, এটা তা আমরা আমার কাছে খুব দুঃখজনক। আমার এলাকাখান হয়েছে দেন খুব দুঃখজনক। এবং তার দুইটা বাচ্চা না তিনটা বাচ্চা আছে শুনছি, এবং ওসি স্যারও আইসো নিনো, আইয়া সজমিনে এটা তদন্ত করিয়া অনেক তুলিয়া দিলাম আমরা। আর এটা তার সুষ্ঠু তদন্ত বিচার হয়ে জানু, এটা যাতে এই গরিব মানুষে যে মারা গেছে তার তো উপায় নাই, বাচ্চা কাচ্চার কোনো উপায় নাই, তার বাচ্চা কাচ্চা তা খুব একটা অসহায়ের মাঝে পড়ছে, বুঝছেন নি? তো।
তো সবাইকে ধন্যবাদ জানাইলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসলে দেখতে পারেন আপনারা ইতিমধ্যে লাশটা কিন্তু কিন্তু মর্গত নওয়ার সম্ভবত। আমরা একটু যে থানার থানার যিনি অফিসার ইনচার্জ আছে তার লগে একটু মাতি।
ও স্যারের লগে মাতাইল।
ভাই, আজকের যে এই যে একটা দুর্ঘটনা ঘটে এটা সম্বন্ধে আপনার অভিমত?
ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে এই যে ঘটনাটা দুর্ঘটনাটা ঘটলো সুনামগঞ্জ বাইপাসে, তো এখানে আমরা যেটুকু জানি, এখন পর্যন্ত যেটুকু জানতে পারলাম, মোটরসাইকেল আরোহী ছিল, মোটরসাইকেল আরোহীও আহত, উনি হাসপাতালে আছে। আর ভ্যান ড্রাইভার যিনি ছিল, ভ্যান গাড়ির ড্রাইভার, উনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছেন। ড্রাইভার এবং হেল্পার দুইজনই আমাদের হেফাজতে আছেন এই মুহূর্তে। আর ট্রাক যেটা, ট্রাকটা তো নিয়ন্ত্রণ হারিয়ে পাশেই খাদে পড়ে গেছে। এই বিষয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মোটরসাইকেল যিনি আছেন ওনার অবস্থাটা বা
আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, তবে আমরা শুনতে পারছি যে উনি আহত এবং হাসপাতালে আছেন। আমরা খোঁজখবর নিচ্ছি, এখন পর্যন্ত কোনো ঠিকানা পাইনি আমরা।
বা মৃত ব্যক্তি বা মোটরসাইকেল ঠিকানা পাননি?
যিনি মারা গেছেন ওনার ঠিকানা পাওয়া গেছে। উনি এখানে একজন পেশাদার ভ্যান ড্রাইভার ছিলেন, ওনার বাড়ি ছাতক উপজেলার চাঁদপুর গ্রামে আমরা শুনতে পারছি। তো আমরা এই বিষয়ে পরবর্তী খোঁজখবর নিয়ে আরও বিস্তারিত আপনাদের মাধ্যমে জানাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের অফিসার ইনচার্জ তিনি আছেন আমাদের গর্বের সাথে দক্ষিণ সুরমা থানা তিনি কাজ করে যাইরা, হ্যাঁ দেখতে পারা আপনারা। তো আসলে আমরা এই যে আজকের লাইভটা আপনার যে আমরা যেখান থেকে আপনারা দেখাইলাম, এটা সিলেটের দক্ষিণ সুরমা এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন হাজরাই বাইপাস এলাকা। আপনার যেটা এটা কিন্তু হাজরাই, খিদিরপুর এবং লতিপুর এরিয়ার এলাকাটা পরে, গোয়ালগাড়ি এলাকাটা পরে আপনারা দেখতে পারা। কিন্তু আপনারা এন থেকে আপনারা লাইভে দেখাইলাম। তো বা থাকবা, সুস্থ থাকবা এবং সিলেট গতি লগে থাকবা এবং সবসময় আমরা কই সিলেট যত গতি তত ক্ষতি, আসলে গতিটা একটু কমিয়ে রাখবা, যত গতি কমিয়ে যদি এখন ইনশাল্লাহ কোনো ক্ষতি হইতো না। তো আমরা তো বিদায় নিলাম। আর যিনি মারা গেছেন তার পরিবারের রুহে মাহফুজ, তার পরিবারে সান্ত্বনা দিলাম এবং রুহে মাগফিরাত কামনা করাম যিনি মারা গেছেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করুকা।
ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকজন পথচারীকে
লইলাই বিদায় শেষ করছি। আর হইল না আমার লাইফটা করা রে বা, আমার কই মতো দেওয়া লাগবে না রে বা।
একবারে ফালিশ রাস্তা, কোনো বিট নেই রাস্তা।
কথা কইবা না। আচ্ছা, আপনি তো একজন জন সচেতন নাগরিক হিসাবে আপনি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিতা কইবা?
এটা আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে আগামীতে আর কোনো ধরনের ঘটনা না ঘটতে পারে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমরা যে রাস্তা, রাস্তাটা একদম পালিশ, যাতে চাক্কা ব্রেক মারলে আপনার স্লিপ করে। রাস্তাটা একটু দেখাও কোয়া, রাস্তাটা একটু দেখাইন দেখাইন ওই দৌকা, রাস্তাটা ব্রেক মারলে স্লিপ করে। আর বেশি অংশে মোটরসাইকেল যারা চালায় এরা আপনার সিফা সাফা যেবাই ফাই ওবাই ঢুকে। এটার সুষ্ঠু বিচার চাই আমরা। সাংবাদিক ভাই সাংবাদিক ভাইয়ের কাছে সুষ্ঠু বিচার চাই। আল্লাহ হাফেজ, আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, আসলে আমরা দেখতা দেখাই আপনারা দেখতে পারা ইতিমধ্যে কিন্তু আমরা যতটুকু জানি যে যিনি ভ্যান ড্রাইভার তার বাড়ি ছাতক সানপুর, আর এবং মোটরসাইকেল যিনি আসেন তিনি ঠিকানাটা পাওয়া গেছে না, তিনি তবে তিনি আহত অবস্থা তিনি ওসমানী মেডিকেলও গেছেন এবং এই তার যে মারা গেছেন তার লাশটা কিন্তু তারা পুলিশ আইন প্রশাসন যারা আছে তারা লইয়া যাইরা লগে করি লগে করে লইয়া যাইরা। এবং আজকের যে এই যে অবস্থাটা আপনারা দেখতে পারা, অনেকে কিন্তু কইরা যে এই যে রাস্তাটা কিন্তু ফিনিশিং, এই রাস্তাটা ফিনিশিং করার কারণে স্লিপ করে, এই স্লিপ করার কারণে অনেক ক্ষতি হয়, অনেকে কিন্তু অভিযোগ করা। এবং আজকে যারা এই মারা গেছেন, যে মারা গেছেন তার পরিবার যিনি আছেন তার পরিবার আমরা মাতিছিলাম, তার সম্ভবত ছোট বোন জামাই, তাই জানাইছেন যে তাই কিন্তু তারা কিন্তু তার ভাই যে মারা গেছেন তাই কিন্তু একেবারে এই সঠিক পথে আসলা, এই রং সাইডে না রাইট সাইডে আসলা, ড্রাইভারে মারা গেছে।
ড্রাইভারে বাঁচাইবার চেষ্টা করছে।
তো সে দেখতে পারো ওই ট্রাকটা, এই ট্রাকটা সম্ভবত এই যেটা মাল লইয়া যার, যেটা লবণ, যেটা লবণ এই লবণটা লইয়া যাওয়ার পথে আসলো। এবং অত জানি আমরা ড্রাইভারের যে ড্রাইভার আসন, যে হ্যান্ডম্যান আসন, তার নাকি তারা কিন্তু থানার পুলিশের হেফাজতে আসন। রাজু ভাই
সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে আমাদের লাইভটি দেখার সুযোগ করে দিবেন। আমরা সবসময় বলে থাকি যত গতি তত ক্ষতি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যে ত্রিমুখী সংঘর্ষে একজন স্পট ডেড জায়গায় নিহত হয়েছেন এবং মোটরসাইকেল আরোহী সহ আরও কয়েকজন আসলে চিকিৎসাধীন অবস্থায় এই মুহূর্তে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল করছি। হাজরাই বাইপাসের বাইপাস রেল ক্রসিংয়ের পাশে এই ঘটনাটি ঘটে। এই এখানে আমরা দেখেছি কিছুক্ষণ আগে সিলেটের দক্ষিণ সুরমা থানার পুলিশ প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসেছেন। স্থানীয় লোকজনের সহযোগিতায় আসলে তারা যিনি ঘটনাস্থলে নিহত হয়েছেন ওনার লাশটি আসলে ওনারা এখন সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছেন। আর যে ঘটনাটি ঘটেছে আসলে ঘাতক যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকটি আমরা আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। এই ট্রাক এবং মোটরসাইকেল এবং ভ্যানের মধ্যে আসলে ত্রিমুখী একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে আসলে এক একজন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একজন জায়গাতেই আসলে নিহত হয়েছেন, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অত্র এলাকার স্থানীয় লোকজনের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি আমরা আজকের এই লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার এবং জানানোর চেষ্টা করছিলাম। আপনারা আমাদের সাথেই থাকুন, লাইভটি সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, সামান্য একটু অসচেতনতার কারণে আসলে ঘটে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। তাই আমাদের সবাইকে অবশ্যই সময় নিয়ে জীবন জীবনকে মূল্য দিয়ে আসলে জীবনকে মূল্য দিতে হবে এবং আমাদের জীবনের চাইতে সময়ের মূল্য কিন্তু বেশি না, সময়ের চাইতে জীবনের মূল্যটাই বেশি। যাই হোক, আমরা এখানে স্থানীয় আরো কয়েকজন লোকজন এখানে রয়েছেন, ওনাদের সাথে আরো একটু কথা বলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। কে জানো ঘটনা?
ঘটনা আর কেউ জানে না, গেছেন কারা
আচ্ছা, আপনি তো আইছেন, আপনার একটু লইলে আপনার একটু
আমি আমি আপনার মাথায় আমি ইয়া পাইছি।
আসলে আপনারা জানেন যে এই যে অবস্থা যেটা আছে বাইপাসের মাঝে দুর্ঘটনা ঘটছে এবং পথচারী যারা আসন তারা বা এলাকাবাসী বা আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু সার্বিক সহযোগিতা করছেন। এখন তারা কিন্তু এই লাশটা লইয়া থানাত গেছে তারা এবং গাড়ি দুইটা লইয়া থানাত গেছে। আপনারা আসলে একটু হইবা না বুঝলাম না। আসলে এই যে পরে যে মা যিনি মারা গেছেন তার কিন্তু আত্মীয় আমরা ইতিমধ্যে পাইছি। আগে কিন্তু তার ছোট্ট মনে জামাই আসলে তার লগে কথা কইছি। তখন আমরা একটু আমরা একটু কথা কই, যিনি মারা যারা মারা গেছে একটু করে না কইবা এবং আপনার পরিচয়টা দিবা, আপনার যে মারা গেছে তাই আপনার কি তা কই?
তাই না আমার বাইক না লাগুন, তান বাড়ি আপনার ছাতক, তান চার বাচ্চা, ছোট ছোট চার বাচ্চা, তো ইয়া আপনার ও ভ্যান গাড়ি চালাই আর কি এখন চলুন, মাও আছেন বাবাও নাই, আরও অবস্থা আর কি আপনার এখন এখানে আয়া বাইপাসে বালুক সিমেন্ট ও ইট ওটা টানুন, আর টানা মারতে আপনার ও টাকা ইয়া রং সাইডে আইয়া আর কি আপনার তারা ডাইরেক্ট মারিচ্ছে একবারে।
হুম আচ্ছা আচ্ছা, তাই তাই রাইট সাইডে আসলা,
তাই না আসলা রাইট, আর ট্রাক আপনার রং সাইডে আইয়া তারা মারছে।
তার বয়সটা কেমন হইব?
তার বয়স হইব আপনার একশো তিরিশ।
তার নাম কি তা আপনার?
উসমান। উসমান।
আপনি তার কিতা লাগইন?
আমি তার মামা।
আচ্ছা, আপনি কোথা চাই? আপনি আপনার পরিচয়টা দরকার চাই।
আমি কিছু না বলতে আমার ভাই, আমরা এক এলাকারও।
আচ্ছা,
আমি আমি কদম তুলে আসলাম, আমি খবর পাইছি আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে না, আমি গাড়ি লই আইছি, ব্যাপারটা লড়াইয়া দিকে অবস্থা, আর কিছু কইতারাম না।
আসলে তারা আত্মীয় যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে জানাইছেন যে তারার যে মারা গেছেন যে বেন বেন গাড়ি ড্রাইভার যিনি, তাই কিন্তু রাইট পথেও আসলা এবং আমরা যতটুকু জানি তাই বালু লইয়া যাওয়ার পথে আসলা এবং ঘাতক ট্রাক যেটা আপনার মারছে ই ট্রাকটা আইয়া রং সাইডেতে রং সাইডেতে মারছে, সাথে কিন্তু এটা মোটরসাইকেলের বাইও আসলা, তাইনও কিন্তু মারাত্মকভাবে আহত হইয়া তাই কিন্তু উসমানী মেডিকেল আসন। এখনো বর্তমান গুরুতর অবস্থা কতটুকু আছে তা আমরা জানলাম না, কিন্তু মোটরসাইকেলটাও মারাত্মকভাবে মোটরসাইকেলের অবস্থা বা ট্রেনের অবস্থা দেখে বোঝা যায় আসলে খুব আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা আশা করবো যারা এই ড্রাইভার ভাই সকল আছেন রোডে গাড়ি চালাইরা, তারা যেন সুন্দরভাবে সঠিকভাবে এবং নিজের স্বজ্ঞানে সুন্দর খুব সুন্দরভাবে যেন গাড়িটা চালাইন এবং যার জির রাইট সাইড লইয়া যেন গাড়িটা চালানি হয়। এবং আপনারা জানেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আসলে একটু মানুষ মারা গেছেন, তার পরিবারটা কিন্তু খুবই কষ্টের মধ্যে থাকবো। এবং জানতাম পারছি যে এই যে উসমান যিনি আসন যে মারা গেছেন তাই কিন্তু বয়স অনুমানিক হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, চৌত্রিশ বছর হইব, চৌত্রিশ বছর। এবং যে মারা গেছে তার এই মাত্র উপার্জনকারী শুধু তাই নাসলা, তান এই যে চারটা ছেলে একটা মেয়ে, জানাইছেন যে তার চারটা ছেলে একটা মেয়ে এবং এই চারটা ছেলে একটা মেয়ে ছোটো ছোটো, এই ছোটো ছোটো ছেলে মেয়ের মধ্যে ভরণ পোষণ দায়ভার কিন্তু তান উপরে আসলো, তাই কিন্তু এই রুজি করতে এবং খাবাইতা। আসলে তাই মারা গেছেন এবং এই পরিবারটা কি কই দাঁড়াইব এটাও আমরা আপনার মাথাতে রাখা লাগে। এর লাগি খুব সুন্দরভাবে যেন সঠিকভাবে যেন আপনার গাড়িটা চালাই এবং গাড়িটা সুন্দর চালাইতা, এটাই আমরা কামনা করি। তো আমরা আসলে বিদায় নিলাম গিয়ে। আসলে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবসময় আমাদের লগে থাকবা। আমরা সিলেটের অনলাইন মিডিয়া যারা আছে, আমরা অনেক চ্যানেলের মাঝে আছি, আমরা সবাই দোয়া করবা এবং যিনি মারা গেছেন তার জন্য আমরা জান্নাত নসিব করেন আল্লাহ তাআলা, এই কামনা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।